জিহ্বা, আর দ্বিতীয় নাম্বার হলো তোমাদের লজ্জা স্থান। এই দুটোকে যদি হেফাজত করতে পারো, আমি নবী তোমাদের জন্য দায়িত্ব নিয়ে নিচ্ছি। কিন্তু বড় আফসোস, আজকের দিনে যদি আপনি একটু সমাজের দিকে তাকান, এই জিহ্বা খারাপ হয়ে গেছে ম্যাক্সিমাম লোকের, ম্যাক্সিমাম লোক হয়ে গেছে। কি দাড়িওয়ালা, কি দাড়ি কাটা, কি টুপিওয়ালা, কি টুপি ছাড়া, কি পাঞ্জাবিওয়ালা, কি শার্ট পরনেওয়ালা, যেই হোক না কেন, আপনি যদি একটু দেখেন সমাজের দিকে, এই জিহ্বা খারাপ হয়ে গেছে, এই লোকের সংখ্যা আজকের দিনে বেশি। এই জন্য কেতাবের মধ্যে এসেছে জি, 1000টা লোকের ভেতরে মাত্র একটা লোক জান্নাতে যাবে। 1000টা লোকের ভেতরে মাত্র একটা লোক জান্নাতে যাবে। 1000টা লোকের ভিতরে যদি একটা লোক জান্নাতে যায়, 10,000টা লোকের ভেতরে তাহলে কটা জান্নাতে যাবে? 10টা যাবে। 10,000টা লোকের ভেতরে যদি 10টা জান্নাতে যায়, তাহলে জাহান্নামে যাবে কটা? 9690, ও 990, যাক, 9690, ও 990, আচ্ছা, 9990টা লোক। আচ্ছা, আপনার কি মনে হয় 10,000টা লোকের ভেতরে মাত্র এই 10টা দাড়িওয়ালা, 10টা টুপিওয়ালা, 10টা নামাজি ছিল? এই যে ছোট্ট পাড়া একটা প্যান্ডেল, এর ভেতরে যা লোক আছে সন্ধ্যার টাইমে, মাশাআল্লাহ, আমার মনে হয় এর ভেতরেই 10টার থেকে বেশি পেয়ে যাব। কথা ঠিক বলছি না ভুল বলছি? এর ভেতরেই আমার মনে হয় দাড়িওয়ালা লোক 10টার থেকে বেশি আছে, নামাজি লোক 10টার থেকে বেশি আছে, টুপিওয়ালা লোক 10টার থেকে বেশি আছে। কিন্তু তার মানে এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে সব দাড়িওয়ালা, সব টুপিওয়ালা, সব নামাজি কিন্তু জান্নাতে যাচ্ছে না। বলবেন, হুজুর গোলমাল কি? গোলমাল তো কিছু একটা আছেই, ডিস্টার্ব তো থাকবেই। ডিস্টার্ব না থাকলে জান্নাতে যাবে না কেন? ডিস্টার্ব তো আছে। ডিস্টার্বটা থাকার কারণেই তো আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারেনি। আল্লাহ বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, আমি মুত্তাকি ব্যক্তিদেরকে পছন্দ করি। মুত্তাকি। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মনুষ্য জাতি, মানুষ সকল, তোমরা রবের ইবাদত করো, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের পূর্বের মানুষগুলোকেও সৃষ্টি করেছিলেন। উদ্দেশ্য একটা, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি ব্যক্তি হতে পারো, পরহেজগার হয়ে যেতে পারো।
তাহলে আপনি দাড়ি রেখে, টুপি পরে, জুব্বা পরে, নামাজ পড়ে, রোজা রেখে আপনি পারহেজগার হতে পেরেছেন কি, এটা আপনাকে মেপে নিতে হবে। আর এই সার্টিফিকেটটা কে দেবে? দুনিয়ার মানুষ? না, দুনিয়ার মানুষ সার্টিফিকেট দেবে না। এই সার্টিফিকেটটা আপনার নিজেকে নিজেকে দিতে হবে। আপনার বিবেক আপনাকে সার্টিফিকেট দেবে, আপনার মন আপনাকে সার্টিফিকেট দেবে আপনি কতটা ভালো। আর মন বলবে যতটা ভালো, মহান আল্লাহর কাছে কিন্তু আপনি ততটাই ভালো। কথা কিছু বুঝতে পারেননি? দুনিয়ার মানুষ আপনাকে ভালো বলল কি খারাপ বলল, কি বলল না বলল, ওসব ডাস্টবিনে ফেলে দেন। দুনিয়ার মানুষের কথার কোনো ভ্যালু নেই, কোনো গুরুত্ব নেই। যতদিন আপনি তার মনের মতো হয়ে থাকবেন, আপনাকে নিয়ে অনেক তোয়াজ করবে, অনেক নাম করবে। আর একদিন যদি তার মনের উল্টো হয়ে যায়, তার সঙ্গে আপনি শত্রু হয়ে যাবে, আপনার সঙ্গে শত্রুতার সম্পর্ক হয়ে যাবে, আপনার সঙ্গে মনোমালিন্য জায়গা তৈরি হবে, তখন কিন্তু আপনি তার কাছে আর প্রিয় থাকবেন না। আপনার কারখানায় 10টা ছেলে আছে, তার ভেতর থেকে একটা ছেলে ছিটকে গেছে, ওই কারখানায় আর কাজ করে না, চলে গেছে। ওই ছেলেটা তখন, ওই ছেলেটা চলে যাওয়ার পরে কিন্তু ওই ছেলেটার কাছে কিন্তু আর কোম্পানি ভালো নেই। কথা কিছু বুঝতে পারছেন? যে কোম্পানির কাছে 3 বছর কাজ করলো, সেই কোম্পানি সেই ছেলেটার কাছে খারাপ হয়ে গেল। কেন? আজকে সেই ছেলেটা আর ওখানে নাই বলে। কথা কিছু বুঝতে পারেননি? তো সুতরাং যদি সে ভালো না হতো, তাহলে 9 বছর, এই তুমি 3 বছর তাহলে থাকলে কি করে? তো এই চলে যাওয়ার পরেই কিন্তু আপনার কাছে সে আপনার বিরোধিতা করবে, আপনার সঙ্গে তার মনোমালিন্য জায়গা তৈরি হবে। এটা সহজ, এটাই হচ্ছে ব্যাপার, এটাই ব্যাপার। তো আপনাকে আমি এই জন্য বুঝাতে চাইছি যেটা, যে আপনার দুনিয়ার মানুষ কে ভালো বলল, কে মন্দ বলল, কে খারাপ বলল, ওসব কথা ডাস্টবিনে ছুঁড়ে দিয়ে আপনি কতটা ভালো হতে পেরেছেন নিজের বিবেককে কোশ্চেন করুন। রাতের বেলা যখন বিছানায় শয়ন করবেন, শুয়ে পড়বেন, সকালে যখন ঘুম থেকে উঠবেন, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত সারাদিনের কর্মসূচি কি ছিল, এই ভাউচারটা একটু চেক করবেন। কথা কিছু বুঝতে পারেননি? ভাউচারটা যখন চেক করে দেখবেন, লিস্ট যখন ঠিক থাকবে, জানবেন ঠিক আছে। আর ভাউচার যদি গোলমাল হয়, যত দাড়ি থাক, টুপি থাক, জুব্বা থাক, ভাউচার যদি খারাপ হয়ে যায়, জানবেন গোলমাল হলো, খারাপ হয়ে গেল। আর এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আকরামু? ক্বালা আকরামুহুম ইনদাল্লাহি আতকাকুম। ও আল্লাহর নবী, বিয়াদবি নেবেন না হুজুর, আল্লাহর কাছে সম্মানীয় ব্যক্তি কে? নবী বললেন, সেই ব্যক্তিটাই আল্লাহর কাছে সম্মানীয় ব্যক্তি, যে লোকটা সব থেকে বেশি পারহেজগার হয়ে গেছে, তাকওয়াওয়ালা হয়ে গেছে। নবী তো একবারও বললেন না দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালাটাই আল্লাহর কাছে প্রিয় বান্দা, এটা বললেন না। বরং স্বচ্ছ ব্যক্তি, পারহেজগার, তাকওয়াওয়ালা হয়ে গেছে, এই লোকটাই আল্লাহর কাছে প্রিয়। কথা কিছু বুঝতে পারছেন? এই জন্য আপনাকে দেখে নিতে হবে আপনি কতটা স্বচ্ছ হতে পেরেছেন। যত বেশি আল্লাহর কাছে আপনি নিজেকে স্বচ্ছ বলে তৈরি করতে পারবেন, স্বচ্ছ হতে পারবেন, তত বেশি কিন্তু আল্লাহর কাছে প্রিয় হতে পারবেন। দাড়িটা ফ্যাক্ট নয়, জুব্বাটা ফ্যাক্ট নয়, আপনার গেটআপটা ফ্যাক্ট নয়, বাট আপনি কতটা ভালো হতে পেরেছেন, কতটা স্বচ্ছ হতে পেরেছেন। একটা স্বচ্ছ লোক হলে তার চলার পদ্ধতিটা আলাদা হয়ে যাবে, তার কর্মকাণ্ড আলাদা হবে। কথা বলে না। তার মধ্যে আসবে মানবিকতা, তার মধ্যে আসবে শিষ্টাচার, তার মধ্যে আসবে উদারতা, তার মধ্যে আসবে মনুষ্যত্ব, তার মধ্যে আসবে মার্জিত ভাষায় কথা, তার মধ্যে আসবে কি বলে গীবত মুক্ত, সে আপনার কি বলে অহমিকা মুক্ত, সে আপনার কি বলে গরিবের মাল আত্মসাৎ করে নেবে না। তার চলা ফেরা, কার্যকলাপ, কর্মকাণ্ড, তার মধ্যে যে আপনার চারিত্রিক জীবন, তার পারিবারিক জীবন, তার সাংসারিক জীবন, তার রাজনৈতিক জীবন, তার অর্থনৈতিক জীবন, তার সামাজিক জীবন, সব তো নবিয়ানা তরিকায় নকশায় তৈরি হবে। জোরে বলতে পারেননি? ওয়াজ তো আলহামদুলিল্লাহ জীবনে বহুদিন শুনছেন, শুনবেন। নামাজের ওয়াজ, রোজার ওয়াজ, হজ জাকাতের ওয়াজ, দাড়ি টুপির ওয়াজ, সেবার ওয়াজ, ভ্রাতৃত্বের ওয়াজ, আদর্শের ওয়াজ, মনুষ্যত্বের ওয়াজ, ইনসানিয়াতের ওয়াজ, ঐক্যের ওয়াজ, চরিত্রের ওয়াজ, কালচারের ওয়াজ, শিষ্টাচারের ওয়াজ, সব ওয়াজ আপনাদের শোনা হয়ে গেছে। এখানে এমনও লোক আছে আমার জন্মের আগে থেকে ওয়াজ শুনছে, কথা বলেন, আমার জন্মের আগে থেকে ওয়াজ শুনছে, তো তাকে আবার কি ওয়াজ শোনাবো? তো সে সব কমপ্লিট। ছোট হুজুরের মুখে ওয়াজ শুনেছে এমন লোক আছে, এমন মানুষ আছে আলহামদুলিল্লাহ, ছোট হুজুরের মুখের ওয়াজ শোনার লোক আছে, বড় হুজুরের মুখের ওয়াজ শোনার লোক আছে আলহামদুলিল্লাহ। তাকে আপনি কি ওয়াজ শোনাবেন? না, আমি এটা আপনাকে এইটুকুই বোঝাতে চাইছি, মাপকাঠি দিয়ে, শরীয়তের যে মাপকাঠি দিয়ে মেপে নিতে হবে আমরা কতটা স্বচ্ছ হতে পেরেছি। যত বেশি স্বচ্ছ হতে পারবো তত কিন্তু আমার মালিকের কাছে প্রিয় হতে পারবো। জোরে বলতে পারেন না?
বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
আল্লাহ বলছেন যারা ওয়াদা পূরণ করেছে আর তাকওয়া অবলম্বন করেছে, এই ব্যক্তিগুলো কিন্তু আমি আল্লাহ পছন্দ করি। এই জন্য আপনি কতটা স্বচ্ছ ব্যক্তি হতে পেরেছেন, তাকওয়া করতে পেরেছেন, এই লোকটাকে আল্লাহ পছন্দ করবে। এই লোকটাকে মিলিয়ে নিতে হবে, দেখে নিতে হবে।
যখন আপনি তাকওয়াওয়ালা লোক হয়ে যাবেন, স্বচ্ছ ব্যক্তি হিসাবে আল্লাহর খাতায় বিবেচিত হবেন, তখন দুনিয়ার মানুষের কাছে কিন্তু আপনার গুরুত্ব কমবে। দুনিয়ার মানুষের কাছে কিন্তু আপনি অবহেলার জায়গায় তৈরি হয়ে যাবে, অবহেলার জায়গা তৈরি হয়ে যাবে। দুনিয়ার মানুষের কাছে আপনি সেই গুরুত্ব পাবেন না, সেই আপনাকে সেই মূল্য দেবে না, আপনি তাদের কাছে গুরুত্বহীন হবেন। লোকে বলবে এই লোকটা কিছু বোঝে না, সাদাসিধে লোক। লোকে বলবে এই লোকটা খ্যাপা, কারোর সঙ্গে মিশতে পারে না। তার মানে এই সমাজ থেকে আপনি কিন্তু একটা আলাদা জায়গায় পৌঁছে যাবেন। কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? আর এই লোকটা যখন আল্লাহর ওলি হয়ে যাবে, তিনি সমাজের মানুষের দিকে তাকিয়ে বলবে এই লোকগুলো কি, এরা তো সব পাগল হয়ে গেছে, দুনিয়া দুনিয়া করে সব নাস্তিক হয়ে গেছে। সেই লোকটা এই মানুষগুলোকে মেলাতে পারবে না, আর এই মানুষগুলো সেই লোকটাকে দুনিয়ার মানুষের সঙ্গে মেলাতে পারবে না। তফাৎ হবে। এই তফাতের জায়গায় যতদিন না আসতে পারছেন, তার মানে এখনো পর্যন্ত আল্লাহর কাছে প্রিয় বান্দা হতে পারিনি আমরা। কথা কিছু বুঝতে পারছেন বাপ? হ্যাঁ? আর এই জায়গাটাই না এলে তাহলে জান্নাত পাওয়া কিন্তু খুব কঠিন। আবার বলছি, আল্লাহ দয়া করে যদি কাউকে মাফ করে দেন তো আলহামদুলিল্লাহ, আর যদি বলে অঙ্ক বুঝে নেবো, হিসাব বুঝে নেবো, তাহলে কিন্তু ইন্না লিল্লাহ, তার কপালে খুব বিপদ আছে, তার কপালে খুব বিপদ আছে যদি অঙ্ক বুঝে নেয় আল্লাহ। এই জন্য বললাম কি, 1000টা লোকের ভেতরে মাত্র একটা জান্নাতে যাবে। এত সহজ? দুনিয়ায় মারহাবা, বেঁচে থাকলে মারহাবা, কবরে চলে গেলে মারহাবা, সব জায়গায় কিয়ামতে মারহাবা, এত সহজ? খাজা গরিবে নওয়াজ তবে তো সেই জায়গা তৈরি করেই তো খাজা গরিবে নওয়াজ হয়েছেন। আগুনের ইশারা দিয়েছেন, পাথর ঝুলে রয়ে গেছে। কথা বলে না জি? আগুনের ইশারা দিয়েছেন, পাথর ঝুলে রয়ে গেছে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি পানির ওপর দিয়ে হেঁটে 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 চলে গেছে। ফুরফুরা শরীফ পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আপনাদের দাদা হুজুর কেবলা, আমার পরনানা জান হুজুর কেবলা। হ্যাঁ, হুজুরের কারামত তো বলে শেষ করা যাবে না। গোবরডাঙ্গা সেজেবাবু গুলি করেছে, হুজুর দাঁড়িয়ে রয়ে গেছে। এই জায়গাটায় পৌঁছানোটা খুব কঠিন। আর এই জায়গাটায় পৌঁছালে লোক আপনাকে খ্যাপা বলবে, বলবে এই দুনিয়া বোঝে না, এ দুনিয়া বোঝে না, দুনিয়া বোঝে না যখন বলবে, আসলে কিন্তু সেই লোকটা তবেই সেই জায়গায় পৌঁছাতে পারবে। লোকটার জন্য মারহাবা।
तुलसीराम दास বললেন, तुलसी जब जग में आए तुम रहे जग हंसे, ऐसी करनी कर चलो तुम हंसो जग रहे। বাংলা কবি বললেন, যখন জন্ম তুমি নিয়েছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন হবে করিতে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাসতে হাসতে তুমি কবরে যাবে, সবাই তোমার জন্য কেঁদে কেঁদে জারে জার হবে।
এই জন্যই তো বড় পীর, এই জন্যই তো খাজা বাবা, এই জন্যই তো ওয়েস করুনি হুজুর। হ্যাঁ, বড় পীর সাহেবকে দাওয়াত করতে এসেছে, হুজুর আমার বাড়িতে একটু ইফতারের দাওয়াত, আলহামদুলিল্লাহ যাব। আবার একজন এসে, হুজুর আমার বাড়িতে একটু ইফতারির দাওয়াত, আলহামদুলিল্লাহ যাব। আবার একজন এসে, হুজুর আমার বাড়িতে একটু ইফতারের দাওয়াত, হুজুর ইফতারের দাওয়াত, আলহামদুলিল্লাহ যাব। 70 জন মানুষ দাওয়াত করেছে, বড় পীর সাহেব 70 জনের দাওয়াত কি কবুল করে নিয়েছেন? একটু মহব্বতে বলবেন না? আমরা সাধারণ মানুষ কি বলবো? একটা লোক তো একটা জায়গায় অ্যাটেন্ড করতে পারবে, 70টা জায়গায় যেতে পারে? আরে বাবা, আধ্যাত্মিক জগতের মানুষ যে এলমে লাদুন্নি হাসিল করেছে তার সঙ্গে আমার সঙ্গে মেলালে হবে? আমি তো দুনিয়াদার লোক। তো সেই মানুষটার সঙ্গে আর আপনি আমি যদি নিজেকে মেলাই, এটা কখনো হয় না। মানুষের কানে কানে যখন খবরটা পৌঁছে গেল, কিছু নিন্দুক মানুষেরা নিন্দা করতে শুরু করলো, একটা বিরাট সমালোচনার ঝড় তৈরি হয়ে গেল। কিছু মানুষ অপপ্রচার শুরু করলো, তাদের ভেতরে একটা লোক সব থেকে বেশি বেশি অপপ্রচার করলো, দেখো কত বড় ভণ্ড, <laughs> একই টাইমে 70টা জায়গায় অ্যাটেন্ড করবে, দাওয়াত কবুল করেছে, কত বড় দু নম্বরই লোক দেখছো, সবার দাওয়াতে যাবে বলছে, 70টা লোকের বাড়ি দাওয়াত পৌঁছাতে পারে? কথা শুনছেন? খুব ভালো করে শোনেন। 70টা মানুষের বাড়িতে দাওয়াত, আবার ইফতারের টাইম তো আবার চেঞ্জ হয় না, একই সময় হয়। যদি কেউ বলে যে আমি এশার নামাজের আগে ইফতার করব, কেউ যদি বলে তাহাজ্জুদের সময় ইফতার করব, কেউ যদি বলে ফজরের সময় ইফতার করব, ইফতারের টাইম ভিন্ন ভিন্ন হয় না, একই টাইম ইফতার করতে হয়। তাহলে একই টাইমে 70টা বাড়িতে দাওয়াত কবুল করে 70টা জায়গায় ইফতার করা, এটা কেমনে সম্ভব? সমালোচনার ঝড় উঠে গেল। তাদের ভেতরে একটা লোক খুব বেশি বেশি করে সমালোচনা করতে লেগেছে। বড় পীর সাহেবের কানেতে চলে এলো, এ কি আপনার আমার মতো মানুষ নাকি? এই তুই আমার বিরুদ্ধে বলছিস কেন না? দেখবি বলে যে টুটিটা ধরে আর ঝেড়ে ঘুষি মারবে, এত সহজ নাকি? এত সহজ? আল্লাহর ওলি কি এইভাবে হয়েছে? এত সহজ? না না না। আল্লাহর ওলিদের আল্লাহ কি হিকমা দিয়েছেন, কি জ্ঞান দিয়েছেন, কত দূরদৃষ্টি সম্পন্ন মানুষ তেনারা। কি অ্যাঙ্গেলে কোথা দিয়ে কেমন করে বোঝাবে আপনি পরে বুঝবেন, তখন বুঝতেই পারবেন না। বড় পীর সাহেবের কাছে যখন খবর চলে এলো, বড় পীর সাহেব শুনলেন, শুনে মনটা একটু খারাপ হলো। হওয়ার পরে হুজুর কোনো কথা না বলে, কোনো রেসপন্স না করে, কোনো উত্তর না দিয়ে, কোনো প্রতিবাদ না করে হুজুর বললেন, ঠিক আছে, অসুবিধা নেই। হুজুর একদিন দাওয়াতে যাবেন বলে রেডি হয়েছেন, মনে মনে ভাবলেন যে লোকটা আমার সব থেকে বেশি সমালোচনা করেছিল, সমালোচক, যদি সুযোগ হয় আজকে ওকেই দাওয়াতে নিয়ে যাব। কথা কিছু বুঝতে পারছেন?
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা, বাবারা শুনে দেখেন, কেতাবের মধ্যে পাওয়া যায়, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী, কুতুবে রব্বানি, মাহবুবে সুবহানি কাদের জিলানী হুজুর, হুজুর আমার দাওয়াতে যাবেন বলে মনস্থির করলেন। হুজুর আমার দাওয়াতে যাবেন বলে সিদ্ধান্ত নিলেন। আল্লাহর ওলি মনে মনে ভাবলেন, যে লোকটা আমার সব থেকে বেশি বিরোধিতা করেছে, সব থেকে বেশি অপপ্রচার করেছে, যদি আজকে সুযোগ হয় ওই মানুষটাকে আমি সাথে করে নিয়ে দাওয়াতে যাব। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী মনে মনে এই চিন্তা করে নিলেন, করে নিয়ে হযরত দাওয়াতে যাবেন বলে হুজুর আমার আস্তে আস্তে রওনা হয়ে গেলেন। কিছুটা গেলেন, আরো কিছুটা গেলেন, আল্লাহর কি হুকুম, পথেতে মানুষটাকেও দেখতে পেয়ে গেলেন।
পথেতে মানুষটাকে দেখতে পেলেন, রাস্তায় দেখতে পেলেন। দেখতে পেয়ে হুজুর বললেন, বাবা আমি একটু দাওয়াতে যাচ্ছি গো, তুমি কি যাবে আমার সঙ্গে? লোকটি বলল, হুজুর দাওয়াতে যাব, আপনি যখন বলেছেন আমি নিশ্চয়ই যাব। লোকটি মনে মনে ভাবলো, 100% নিশ্চয় নিশ্চয় হুজুর আমার যে ব্যাপারটা জানতে পারেনি, জানলে তো হুজুর আর আমাকে নিয়ে যেত, তার মানে জানতে পারেনি বলি হুজুর আমাকে খোলা মনে বলছে চলো তোমাকে দাওয়াতে নিয়ে যাব, জানলে আমাকে নিয়ে যেত না।
হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বলে দিয়েছে, বলে দিয়ে বললেন, বাবা চলো তোমাকে আমি নিয়ে যাব। মানুষটা রেডি হয়ে গেল, তৈরি হয়ে গিয়ে আল্লাহর ওলির সঙ্গে রওনা দিয়ে দিলেন। তৎকালীন সময়ে হেঁটে হেঁটে যেতে হতো কিংবা কোনো উটের পিঠে চেপে যেতে হতো। তৎকালীন সময়ে অ্যাভেলেবেল এরকম গাড়ি ছিল না, অ্যাভেলেবেল এরকম রাস্তাঘাটে গাড়ি ঘোড়া চলতো না, ভালো ভালো পিকআপওয়ালা গাড়িগুলো ছিল না, রাস্তাঘাটগুলো এত সুন্দর ছিল না। হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আর থাকতে না পেরে কেতাবের মধ্যে পাওয়া যায়, ওই মানুষটাকে নিয়ে যখন হাঁটা শুরু করলেন, রওনা দিয়ে দিলেন, বেশ কিছু দূর চলে গেলেন, আরো কিছু দূর গেলেন, আরো কিছু দূর গেলেন, আরো কিছু দূর গেলেন। আস্তে আস্তে জোহরের নামাজের টাইম হয়ে গেল। হুজুর বললেন, বাবা, ও বাবা, চলো, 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 সামনে একটা বৃক্ষ দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে, চলো ওই গাছের নিচে গিয়ে আমি একটু সলাত নামাজটা আদায় করে নিই।
সলাত, নামাজ আল্লাহর কাছে সবথেকে যোগাযোগের উত্তম মাধ্যম হলো সলাত। الصلاة عماد الدين، من أقامها فقد أقام الدين، ومن تركها فقد هدم الدين। নামাজ হলো ধর্মের খুঁটি, নামাজ হলো দ্বীনের খুঁটি। যে নামাজ কায়েম করেছে সে যেন দ্বীন কায়েম করেছে, যে নামাজ ছেড়ে দিল সে যেন দ্বীনকে ধ্বংস করলো, দ্বীনকে খাতাম করলো, দ্বীনকে শেষ করলো। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। যে ব্যক্তি আমার দ্বীনকে সাহায্য করবে, আমি আল্লাহ কথা দিচ্ছি তাকে সাহায্য করব। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত রকমের অশ্লীলতা, খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখবে। হুজুর নামাজ পড়বেন, বৃক্ষের নিচে, গাছের নিচে গিয়ে নামাজ পড়ছেন। পুটুলির মধ্য থেকে, গাটুলির ভেতর থেকে নামাজের ধোয়া কাপড়টা বের করে হুজুর মেলে দিলেন, বিছায়া দিলেন। লোকটি একটু দূরে গিয়ে বসে রইল। সমালোচনা কে করবে? <laughs> সমালোচনা কোনো নামাজি লোক করতে পারে? আর যদি নামাজি লোক সমালোচনা করে, জানবেন ও আসল নামাজি হতে পারেনি। আসল নামাজিও কখনো সমালোচনা করতে পারবে না। লোকটি দূরে গিয়ে বসলো, হুজুর নামাজ শুরু করে দিলেন। হুজুর আমার নামাজ শুরু করে দিলেন। হুজুর আমার নামাজ পড়তে গেলেন, ধীরে ধীরে নামাজ আদায় করতে গেলেন।
কিয়াম, রুকু, সিজদা, কিয়াম, রুকু, সিজদা ধীরে ধীরে আদায় করছেন। কেন? নামাজের ফরজ আছে, নামাজের ওয়াজিব আছে, নামাজের মাকরুহ আছে, নামাজ ভঙ্গের কারণও আছে। নামাজ পড়লে কেরাত শুদ্ধভাবে পড়তে হয়, সেটাও জানতে হয়। হুজুর আমার নামাজ আদায় করছেন, ধীরে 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 ফরজ ওয়াজিব সব জেনে রসুল বলেছেন, "সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যেমন আমাকে নামাজ পড়তে দেখো তেমন নামাজ পড়ো। হুজুর আমার নামাজ আদায় করছেন। কেতাবের মধ্যে পাওয়া যায়, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানী মাহবুবে সুবহানি হুজুর আমার নামাজ আদায় করলেন, নামাজের সমাপ্তি ঘটালেন। সমাপ্তি ঘটিয়ে হুজুর আমার বসে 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 আল্লাহ আল্লাহ নামে তাসবিহ পড়া শুরু করলেন, জিকির করা শুরু করে দিলেন।
মহব্বতে হয় না একটু জোরে হয় না?
হুজুর আমার যখন বসে বসে তাসবিহ পড়ছেন, জিকির করতে লেগেছেন, তাসবিহ পড়তে লেগেছেন, ওই মানুষটি বসে বসে দেখছে, হঠাৎ করে মানুষের দৃষ্টি চলে গেল গাছের দিকে। গাছের দিকে যখন তাকালেন, গাছের দিকে তাকিয়ে দেখেন ওই গাছেতে যতগুলো ডাল ছিল, ওই ডালেতে যতগুলো করে পাতা ছিল, বড় পীর প্রত্যেকটা পাতাতে বসে বসে তাসবিহ পড়তে লেগেছে। আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
মানুষটি হতভম্ব হয়ে গেল, চমকে উঠল, কি দেখছি আমি?
বড় পীর তো আমার সামনে, গাছের পাতায় কেমন করে, এটা কি আমি ভুল দেখলাম নাকি? আবার দ্বিতীয়বার ফের গাছের দিকে তাকাই, না, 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 যে বড় পীর মাটিতে, সে বড় পীর গাছের পাতাতে। একবার নয়, দুবার নয়, তিনবার চারবার দেখার পর লোকটি হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল। অবাক হয়ে গিয়ে মনে মনে ভাবতে লাগলো, যার বিরুদ্ধে আমি অপপ্রচার করেছিলাম, সমালোচনা করেছিলাম, ইনি তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, ইনি তো আধ্যাত্মিক জগতের মানুষ। নিশ্চয় এনার ওপরে আল্লাহর প্রদত্ত, আল্লাহর দেওয়া ক্ষমতা আছে। আরো জোরে বলেন।
হুজুর যখন সালাম ফিরিয়ে নিয়ে তাসবিহ পড়া হয়ে গেল, তাসবিহ পড়ে নিয়ে
হুজুর আস্তে আস্তে যখন উঠে পড়েছেন, ওই মানুষটি ছুটে গিয়ে হুজুরের পা দুটো জড়িয়ে ধরতে যায়। হুজুর বললেন, "Don't touch me, তুমি আমাকে টাচ করবে না, ছোবে না। কি হয়েছে তুমি মুখে বলো।" লোকটি বলল, হুজুর, এতদিন ধরে আমি সমালোচনা করেছিলাম, বিরোধিতা করেছিলাম, হ্যাঁ, এবারে আমি বুঝতে পেরেছি হুজুর, এবারে আমি বুঝতে পেরেছি আপনি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নন। আর আপনাকে যদি 70টা কেন, 700টা কেন, 7000 মানুষ যদি, 7 লক্ষ মানুষ যদি একসঙ্গে দাওয়াত দেয়, 7 লক্ষ মানুষের বাড়িতে দাওয়াত আপনি একই সঙ্গে অ্যাটেন্ড করতে পারবে।